হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা CBPBU অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে আমি মাইনর হিস্ট্রি যে সিলেবাস রয়েছে ফোর্থ সেমিস্টারের, তাদের কিন্তু আজকে সিলেবাসটি নিয়ে আমি আলোচনা করব। তোমাদের রয়েছে এবার হিস্ট্রি অফ মেডিয়েভাল ইন্ডিয়া অর্থাৎ মধ্যযুগের ইতিহাস। তোমাদের 1206 থেকে শুরু করে 1757 পর্যন্ত যে ইতিহাস রয়েছে, পলাশির যুদ্ধ পর্যন্ত, সেই ইতিহাস কিন্তু এবার মাইনর ফোরে পড়তে হবে। তো বিস্তারিত ভিডিওটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে। মাইনর পেপারের জন্য পার সাবজেক্ট 199 রুপিস আমরা কোর্স কিন্তু চার্জেস করছি। তোমরা সবার প্রথমে প্লে স্টোরে যাও, অ্যাপ পেয়ে যাবে Pistical Education, PISTICALL, Pistical Education, EDUCATION, Pistical Education বলে প্লে স্টোরে যে অ্যাপ আছে সেই অ্যাপটা ইনস্টল করো এবং সেখান থেকে তোমরা তোমাদের নিজস্ব সেমিস্টার সিলেক্ট করো, তাহলে কিন্তু তোমরা মাইনরের নোটস কিন্তু সেখান থেকে পেয়ে যাবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, কি কি পড়তে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের ক্লাসে। প্রথমত তোমাদের ইউনিট নাম্বার 1-এ রয়েছে সোর্সেস অফ সুলতানেট হিস্ট্রি, মানে সুলতানি যুগের ইতিহাসে যে উপাদানগুলো রয়েছে সেগুলো তোমরা পড়বে। পলিটি অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, রাজনৈতিক ব্যবস্থা এবং শাসন ব্যবস্থা of slave and Lodi dynasty. Slave মানে কি দাস বংশ, যেটা হচ্ছে কুতুবুদ্দিন আইবক দিল্লিতে সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিল। সেখান থেকে শুরু করে আমরা রাজিয়া পড়বো, আমরা ইলতুৎমিশ পড়বো, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তোমাদের পড়তে হবে এখানটায়। Sources of history of the Sultanate period, then আমরা পড়বো foundation of Delhi Sultanate, role of ইলতুৎমিশের ভূমিকা, এবং এখানে আমরা কুতুবুদ্দিন আইবকের ব্যাপারেও পড়বো, দিল্লি সুলতানের সাম্রাজ্য কি করে প্রতিষ্ঠিত হলো সেটা পড়বো। Razia and her failure, Sultan Razia সম্পর্কে পড়বো এবং সুলতানা রাজিয়া সম্পর্কে পড়ে তার ব্যর্থতার কারণগুলো পড়বো। দেন খলজি রেভলিউশন মানে খলজি বিপ্লব, expansion policy of Alauddin Khalji, Alauddin খলজির যে রাজ্য বিস্তার নীতি ছিল সেটা আমরা পড়বো। রিফর্মস অফ আলাউদ্দিন খলজি, অর্থাৎ আলাউদ্দিন খলজি যে সংস্কার নীতিগুলো ছিল সেগুলো। ডিফারেন্ট তোমার হচ্ছে different schemes of Muhammad bin Tughlaq, Muhammad bin তুগলকের যে তুগলকি কারনামাগুলো ছিল সেগুলো আমরা পড়বো। Then Mughal inventions and the sultans, অর্থাৎ মুঘলদের যে আক্রমণ হয়েছিল মঙ্গল আক্রমণ, সেটা সম্পর্কে আমরা পড়বো। Then tax system of the Sultanate, মানে সুলতানি যুগের কর ব্যবস্থা সম্পর্কে আমরা জানবো। ইউনিট নাম্বার 2 যেটাই আমাদের রয়েছে regional states, Vijayanagar and Bahmani, Vijayanagar and Bengal এখানে দিয়েছে। তো foundation of Vijayanagar empire, four dynasties এখানে রয়েছে। Role of Krishnadevaraya, very very important এই টপিকটা। Then socio economic and cultural aspects of Vijayanagar Empire, then importance of Hussain Shahi and ইচ্ছে Ilyas Shahi rule in Bengal. Then রয়েছে ইউনিট নাম্বার 3-তে রয়েছে রিলিজিয়ন, লিটারেচার অ্যান্ড আর্কিটেকচার, এখানে আমরা পড়বো Bhakti movement and its impact, রয়েছে Sufism and its different sects, রয়েছে Persian and regional literature, then রয়েছে architecture of the Sultanate period. এখানে রয়েছে ইউনিট নাম্বার 6-এ রয়েছে আমাদের sources, polity and administration of the Mughals রয়েছে। আমরা এখানে সোর্সেস মানে উপাদানগুলো, পলিটি মানে রাজনৈতিক ব্যবস্থা, অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন মানে শাসন ব্যবস্থা অফ the মুঘলসদের ব্যাপারে আমরা জানবো। এখানে হচ্ছে sources and Mughal Indian history, এখানে হচ্ছে foundation of the Mughal Empire, battle of Panipat first and second, মানে পানিপথের প্রথম দ্বিতীয় যুদ্ধ আমরা পড়বো। দেন রয়েছে এখানে আকবর মনসবদারি সিস্টেম মানে আকবরের মনসবদারি ব্যবস্থা, land revenue system of Akbar, আকবরের ভূমি রাজস্ব ব্যবস্থা, ডেকান পলিসি অফ ঔরঙ্গজেব, ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি আমরা পড়বো। আরো কি রয়েছে একটু দেখে নিই। এখানে রয়েছে peasant revolts against the Mughals, মানে মুঘলদের আমলে যে কৃষক বিদ্রোহ ছিল। দেন হচ্ছে তোমার মুঘল অ্যাডমিনিস্ট্রেশন, মুঘল শাসন ব্যবস্থা, জায়গিরদারি ক্রাইসিস মানে জায়গিরদারি সংকট, party and politics in the Mughal court after Aurangzeb, মানে ঔরঙ্গজেবের পরবর্তী সময়কালে বা ঔরঙ্গজেবের মৃত্যুর পরে মুঘল দরবারে যে পার্টি পলিটিক্স বা রাজনীতি যে ছিল, দলীয় গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, সেগুলোর ব্যাপারে তোমরা পড়বা। দেন রয়েছে ইউনিট নাম্বার 5-এ আমরা পড়বো রাইজ অফ the Marathas, এখানে শিবাজিদের ব্যাপারে পড়বো আমরা। Rise of the Marathas under শিবাজি, শিবাজির মানে সময়কালে যে মারাঠাদের উত্থান হয়েছিল সেগুলো। দেন হচ্ছে শিবাজির অ্যাডমিনিস্ট্রেশন আমরা পড়বো, শিবাজির শাসন ব্যবস্থা, rise of the Marathas under the three great Peshwa, Hindu পাত পাতশাহীর আদর্শ আমরা পড়বো। দেন রয়েছে আমাদের ইউনিট নাম্বার 6 রয়েছে রিলিজিয়ান, রয়েছে লিটারেচার, আর্ট অ্যান্ড আর্কিটেকচার, অর্থাৎ এখানে আমরা পড়বো কি কি, ধর্ম, সাহিত্য এবং আর্কিটেকচার বলতে গেলে এখানে স্থাপত্য শিল্প পড়বো। Rise of Sikhism, then Mughal Sikh relations পড়বো, আকবর দিনী ইলাহি অ্যান্ড সুলিকুল, এখানে রয়েছে মারোয়ারি, দেন রয়েছে ঔরঙ্গজেব রিলিজিয়াস পলিসি, রয়েছে growth of Sanskrit and Persian literature, Mughal paintings and architecture সম্পর্কেও আমরা কিন্তু জানবো। তো এই ছিল তোমাদের সিলেবাস, কি কি পড়তে হবে না পড়তে হবে বিস্তারিত আলোচনা করলাম। সর্বমোট 6টা অধ্যায় রয়েছে, কিন্তু বিশাল বড় ইতিহাস, পুরো সুলতানি যুগ এবং মুঘল যুগ তোমাদের ঢুকিয়ে দিয়েছে এখানটায়। অনেকটা পড়তে হবে, অনেকটা বিষয় তোমাদের পড়তে হবে, জানতে হবে। তো প্রত্যেকটা বিষয় তোমাদেরকে পড়াবো, আমাদের বিভিন্ন স্যার ম্যামরা আছে, তারা তোমাদের সঙ্গে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করবে। যারা এখনো মানে পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত হওনি তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো, এবং যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.